সাইবেরিয়া মানেই প্রচণ্ড শীতের প্রকাণ্ড এক অঞ্চল। রাশিয়ার উরাল পর্বতের পূর্ব অঞ্চলে অবস্থিত এই অঞ্চলটি ঘিরে দুনিয়াবাসীর আগ্রহের কোনো কমতি নেই। এর বিশালত্ব এত বেশি যে শুধু সাইবেরিয়াকে নিয়েই যদি কোনো একটি দেশ গঠিত হতো, তবে সেটি হতো আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। চলুন জেনে আসা যাক পৃথিবীর অন্যতম শীতালয় এলাকা সম্বন্ধে কিছু চমকপ্রদ তথ্য। পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়ার সিংহভাগ জুড়েই রয়েছে সাইবেরিয়া। এই সুবিশাল অঞ্চলের আয়তন প্রায় 1,30,00,000 বর্গ কিলোমিটার। রাশিয়ার মোট আয়তনের 3/4 জুড়েই রয়েছে সাইবেরিয়া, যা পৃথিবীর মোট স্থলভাগের 10 ভাগের 1 ভাগ। তবে জনসংখ্যার ঘনত্বের কথা বিবেচনা করলে সাইবেরিয়াই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ অঞ্চল। প্রতি বর্গমাইলে সেখানে মাত্র 7 থেকে 8 জন মানুষ বসবাস করে। সাইবেরিয়া তার তীব্র অসহনীয় শীতকালের জন্য বিখ্যাত হলেও সারা বছর জুড়ে সেখানকার তাপমাত্রা কিন্তু এতটা শীতল থাকে না। শীতকালে এই অঞ্চলের তাপমাত্রা শূন্যের 70 ডিগ্রি নিচে নেমে এলেও এখানকার গ্রীষ্মকাল কিন্তু বেশ উষ্ণ। পশ্চিম সাইবেরিয়ার কিছু এলাকায় তো গ্রীষ্মকালের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এমন অদ্ভুত ঋতু বৈচিত্র্যের পেছনে দায়ী হচ্ছে এখানকার মহাদেশীয় জলবায়ু। তীব্র শীতকাল এবং উষ্ণ গ্রীষ্মকালে জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। সাইবেরিয়ার কথা শুনলেই অনেকের মাথায় আসে মানুষের বসবাসের অনুপযোগী তীব্র আবহাওয়ার এক অঞ্চলের কথা। কিন্তু সত্যি কথা বলতে সেখানে গত 1.25 লাখ বছর যাবৎ মানুষ বসতি গড়ে আসছে। সমগ্র রাশিয়ায় প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদ তেলের ভাণ্ডার হিসাবে বিবেচিত। তবে রাশিয়ার এর প্রাকৃতিক সম্পদের 70%-এরও বেশি আসে সাইবেরিয়া থেকে। বিশেষ করে পশ্চিম সাইবেরিয়ার প্রায় 20 লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে এসব প্রাকৃতিক গ্যাসের বিপুল সঞ্চয়। এই সাইবেরিয়ান খনিগুলোর কারণে রাশিয়া আজ পৃথিবীর অন্যতম প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ। পৃথিবীর দীর্ঘতম rail line trans Siberian railway নেটওয়ার্কও এই সাইবেরিয়াতেই অবস্থিত। 5771 মাইলের এই সুদীর্ঘ রেল লাইন সংযুক্ত করেছে মস্কো ও ভ্লাদিভোস্টককে। প্রতিটি স্টেশনে 10 থেকে 20 মিনিটের বিরতিতে এই সম্পূর্ণ যাত্রার দৈর্ঘ্য 6 রাত 7 দিন। এই দীর্ঘ যাত্রাপথে ছড়িয়ে ছিটিয়ে আছে নয়নাভিরাম সব প্রকৃতিক সৌন্দর্য। মোট 8টি টাইম জোন অতিক্রম করতে হয় এই পুরো পথে। যাত্রা মধ্যে পড়বে বিখ্যাত বৈকাল হ্রদ, বার্চ ও পাইন বন এবং উরাল পর্বতমালা। এই দীর্ঘ রেলপথের ঠিক মধ্যবিন্দুতে যে স্টেশনটি রয়েছে তার নাম হলো তায়শেত। 33,000 আদিবাসীর এই শহরটি ঐতিহাসিকভাবেও খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং এমন সব নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।